এক সময় ছিল যখন আমাদের শ্বাস প্রশ্বাস যেন খাড়ি দেশের তেলের উপর নির্ভর করত। কিন্তু এখন পরিস্থিতি এমন জায়গায় এসে পৌঁছেছে যে শুধু ভারতই নয়, বিদেশি কোম্পানিগুলোকেও নিজেদের খেলার কৌশল বদলাতে হচ্ছে। আর এই প্রেক্ষাপটে এখন কথা হচ্ছে ভারতের নায়ারা এনার্জি নিয়ে, যে কোম্পানি আমেরিকা ও ইউরোপের দাদাগিরির মাঝখানে দাঁড়িয়ে এক নতুন রাস্তা বের করে নিয়েছে। দেখুন বন্ধুরা, যখন দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র রচনা করা হয়, তখন শুধু সরকারই তার জবাব দেয় না, ভারতের কোম্পানিগুলিও প্রয়োজনে ময়দানে নেমে পড়ে এবং শত্রুদের উপযুক্ত জবাব দিতে জানে। এবারে সেই ময়দানে নেমেছে নায়ারা এনার্জি। এখন শুনুন, আসল খেলা কি? আমেরিকা রাশিয়ার ওপর স্যাংশন জারি করল, তারপর ইউরোপও হুমকি দিতে শুরু করল, যারা রাশিয়া থেকে তেল কিনবে তাদেরকে ধ্বংস করে দেওয়া হবে। আর এই পুরো পরিস্থিতির মধ্যে নিশানায় চলে এলো ভারতের নায়ারা এনার্জি, কারণ তারা রাশিয়া থেকে সস্তায় কাঁচা তেল কিনছিল এবং তা রিফাইন করে ইউরোপে রপ্তানি করছিল। আর এখন সবচেয়ে বড় খবর আসছে, জানা যাচ্ছে যে ইরাক থেকে ভারতে তেল আসছে, যেটা কিনেছে নায়ারা এনার্জি। এবং শুধু কিনেছে তাই নয়, সেই তেল ইতিমধ্যেই ডেলিভারিও হয়ে গেছে। প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে নায়ারা এই সিদ্ধান্ত নিল কিভাবে, এবং এটা ঠিক কোন কৌশলের অংশ? এই সব তথ্য আজকের ভিডিওতে বিশদে ব্যাখ্যা করা হয়েছে। কিন্তু তার আগে এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে একটা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন প্রথমেই দেখুন আসল দ্বিচারিতা কি। একদিকে আমেরিকা ভারতের কাছে বারবার বলছে রাশিয়া থেকে তেল কিনো না, অথচ সেই সময়েই আমেরিকা নিজেরাই চুপি চুপি রাশিয়া থেকে সার অর্থাৎ ফার্টিলাইজার কিনছিল। ইউরোপও রাশিয়া থেকে এলএনজি নিচ্ছিল। কিন্তু যখন ভারতের নায়ারা এনার্জি রাশিয়া থেকে ডিসকাউন্টে তেল কিনে তা থেকে পেট্রোল ও ডিজেল বানিয়ে ইউরোপে বিক্রি করতে লাগল, তখন ইউরোপের সহ্য হল না। তারা রেগেমেগে নিষেধাজ্ঞা জারি করে দিল। ইউরোপীয় ইউনিয়ন ঘোষণা করল, আমরা আর নায়ারা এবং রিলায়েন্সের মতো ভারতীয় কোম্পানির রিফাইন তেল কিনব না। এখন একবার ভেবে দেখুন, একদিকে ইউরোপ ভারতকে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট দিতে চাইছে, আর অন্যদিকে আমাদের কোম্পানিগুলোকেই নিশানা করছে। এটা কি সত্যি বন্ধুত্ব, নাকি এক প্রকার অর্থনৈতিক চাপ? যাই হোক, ইউরোপ নিষেধাজ্ঞা জারি করার পর থেকেই নায়ারার রিফাইনারি কার্যক্রমে সরাসরি প্রভাব পড়তে শুরু করল। রাশিয়া থেকে সস্তায় কাঁচা তেল তো আসছিল, কিন্তু সেই তেল বিক্রি করবে কোথায়? এখান থেকেই শুরু হয় আসল গল্প, যেটা আত্মনির্ভর ভারতের গল্প। নায়ারা এনার্জি হার মানেনি, বরং এমন একটা পথ বেছে নিল যেটা আমেরিকা ও ইউরোপের চোখ খুলে দিয়েছে। যেই মুহূর্তে ইউরোপের বাজার বন্ধ হল, নায়ারা মুখ ফিরিয়ে নিল ইরাকের দিকে। আর ঠিক তখনই এক বিশাল সুপার ট্যাঙ্কার ইরাকের কাঁচা তেল নিয়ে ভারতের গুজরাটে নায়ারার বাদিনার রিফাইনারির ঘাটে এসে দাঁড়াল। এখন এই কৌশলটা বোঝার চেষ্টা করুন, রাশিয়া থেকে তেল আসা চলতেই থাকল, পাশাপাশি ইরাক থেকেও নতুন করে তেল আসতে শুরু করল। অর্থাৎ আমেরিকা যাই করুক, ইউরোপ দরজা বন্ধ করুক, ভারতীয় কোম্পানি চলতে জানে, লড়তে জানে।
এখন আপনি হয়তো প্রশ্ন করবেন, ইরাককেই কেন বেছে নেওয়া হলো? এর জন্য আপনাকে জানাতে চাই বন্ধুরা, ইরাক কোনো ছোট নাম নয়। ইরাক এখনও ভারতের অন্যতম বড় তেল সরবরাহকারী দেশ। দুই হাজার উনিশ সালেই রিপোর্টে উঠে এসেছিল যে ভারতের মোট চাহিদার কুড়ি শতাংশ একাই পূরণ করেছিল ইরাক। আর এখানেই শেষ নয়, যখন আমেরিকা থেকে ভারতের তেল আমদানি বেড়েছিল, তখনও ইরাকের ভূমিকা দুর্বল হয়নি। আজ পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে হ্যাঁ, ইরাক থেকে আসা ক্রুড অয়েলের পরিমাণ কিছুটা কমেছে ঠিকই, কিন্তু যখনই ভারতের প্রয়োজনে কেউ পাশে দাঁড়ানোর দরকার পড়েছে, তখন সেই ঢাল হয়ে উঠেছে ইরাকি। তাহলে এখন আপনি নিশ্চয়ই ভাবছেন, এটা কি ভারতের কোনো কৌশল? উত্তর হল, হ্যাঁ, নিঃসন্দেহে। আজ নায়ারা এনার্জির মতো কোম্পানিগুলো ভারতের বিদেশনীতি এবং কৌশলগত চিন্তার অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। রাশিয়া থেকে সস্তা তেল কিনে ভারত সেটি রিফাইন করে ইউরোপে রপ্তানি করল। আমেরিকা ও ইউরোপ যখন নিষেধাজ্ঞা চাপাল, তখন ইরাক থেকে কাঁচা তেল এনে নিজেদের রিফাইনারি বাঁচিয়ে রাখল। আর এখন তো এমনও পরিস্থিতি এসেছে যে মাইক্রোসফট মতো বিশাল আমেরিকান টেক কোম্পানির বিরুদ্ধে ভারতেই আদালতে মামলা দায়ের করে দিয়েছে নায়ারা। মানে এখন শুধু ভারত নয়, ভারতীয় কোম্পানিও জবাব দিতে জানে। তাহলে বন্ধুরা, আপনি দেখতেই পেলেন নায়ারা এনার্জি কিভাবে আমেরিকা এবং ইউরোপের সামনে মাথা নত না করে ইরাকি ক্রুড আমদানি করে নিজের রিফাইনারি সচল রাখল। তবে আজও অনেকেই সন্দেহ করছেন, নায়ারা এনার্জি কি হার মেনে নিল? তাদের জন্য একটাই উত্তর, এটা এমন একটি কৌশলের অংশ যার ফলাফল আগামী দিনে দেশের সামনে পরিষ্কার হয়ে উঠবে। কিন্তু এই গল্প এখানেই শেষ নয়। এখন নায়ারা এনার্জি সরাসরি আমেরিকার টেক জায়ান্ট মাইক্রোসফটকে ভারতীয় আদালতে টেনে নিয়ে গেছে। হ্যাঁ, সেই আমেরিকা যে আমাদের রাশিয়া থেকে তেল কেনার জন্য উপদেশ দিয়ে থাকে, আজ তারই সবচেয়ে বড় কোম্পানিগুলোর একটিকে ভারতের মাটিতে আইনি কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে। আসলে ঘটনার পেছনে রয়েছে এক গম্ভীর অভিযোগ। নায়ারা এনার্জি মাইক্রোসফটের বিরুদ্ধে একটি বড় আইনি মামলা দায়ের করেছে, কারণ তাদের মধ্যে যে ক্লাউড সার্ভিসিং কন্ট্রাক্ট ছিল তাতে গুরুতর অনিয়ম হয়েছে। নায়ারার দাবি, মাইক্রোসফট তাদের ভুল সফটওয়্যার সার্ভিস দিয়েছে, যার কারণে তাদের অপারেশন ক্ষতিগ্রস্ত হয়েছে। অর্থাৎ একদিকে যখন নায়ারাকে নিজের রিফাইনারি বাঁচাতে হিমশিম খেতে হচ্ছিল, তখনই মাইক্রোসফটের মতো এক বড় আমেরিকান কোম্পানি তাদের টেকনোলজি পরিকাঠামোতে বিঘ্ন ঘটিয়েছিল। এবং এখন নায়ারা এনার্জি মাইক্রোসফটকে আইনি নোটিশ পাঠিয়েছে এবং মামলা পৌঁছে গেছে আদালতে। সবচেয়ে আশ্চর্যের কথা, মাইক্রোসফটকে মাথা নত করতেই হয়েছে। খবরে স্পষ্টভাবে উঠে এসেছে যে কেবল বারো ঘন্টার মধ্যেই তাদের সার্ভিস ফের চালু করতে হয়েছে মাইক্রোসফটকে। এখন একবার ভাবুন, একদিকে আমেরিকা চায় ভারত রাশিয়া থেকে তেল না কিনুক, আর অন্যদিকে তাদেরই কোম্পানি মাইক্রোসফট ভারতীয় কোম্পানির ক্ষতি করছে। ভারত যখন আমেরিকার সঙ্গে ব্যবসা করতে চায়, তখন তাকে কর এবং শুল্কের হুমকি দেওয়া হয়।
ভারতের কোম্পানিগুলো যখন বৈশ্বিক বাজারে অগ্রসর হতে চায়, তখন তাদের সামনে নিষেধাজ্ঞা এবং মামলার ভয় দেখানো হয়। কিন্তু এখন যখন একটি ভারতীয় কোম্পানি এই আমেরিকার কোম্পানির বিরুদ্ধে মামলা দায়ের করছে, তখন সেটি শুধু একটি লড়াই নয়, বরং এক ঐতিহাসিক বার্তা। এই বার্তা ভারতের প্রতিটি কোম্পানির পক্ষ থেকে আমেরিকার দাদাগিরির বিরুদ্ধে। আজ রিলায়েন্স, নাইরা, ওএনজিসি এর মতো সংস্থাগুলি বিশ্বের মানচিত্রে ভারতের অবস্থানকে শক্ত করে তুলছে। এটা শুধু শক্তি এনে দিচ্ছে না, বরং গোটা বিশ্বকে কূটনৈতিক জবাবও দিচ্ছে। এবং এখন ভারতের IT, take এবং ডেটা ফিল্ডের কোম্পানিগুলিও মাইক্রোসফট, অ্যামাজন এবং গুগল এর মতো বিদেশি জায়ান্টদের চোখে চোখ রেখে জবাব দিতে শুরু করেছে। তাই বন্ধুরা, এখন আমরা আলোচনা করব সেই তৃতীয় এবং সবচেয়ে বিপজ্জনক যুদ্ধক্ষেত্র সম্পর্কে, তেল যুদ্ধের সেই চক্রব্যূহ নিয়ে, যেখানে আমেরিকা ভারতের পা ফাঁসানোর জন্য সমস্ত চেষ্টাই করে ফেলেছিল। কিন্তু ভারত ইরাক ও রাশিয়ার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সেই পুরো খেলার চিত্রটাই উল্টে দিয়েছে। আসলে আমেরিকার আসল পরিকল্পনা ছিল ভারতকে তেল কেনা থেকে আটকানো এবং রাশিয়াকে আন্তর্জাতিকভাবে একঘরে করে দেওয়া। কারণ দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আমেরিকা ও ইউরোপ প্রতিটি দেশকে হুমকি দিতে থাকে, যদি কেউ রাশিয়া থেকে তেল কেনে তাহলে তার ওপর স্যাংশন জারি করা হবে। তাদের নজর ছিল ভারতের উপর, কারণ যুদ্ধ শুরু হওয়ার পর রাশিয়ার সবচেয়ে বড় ক্রেতা হয়ে উঠেছিল ভারত। আসলে ব্যাপারটা ছিল সস্তা কাঁচা তেলের বিশাল পরিমাণে আমদানি, তা রিফাইন করে ইউরোপে এক্সপোর্ট করা। এই পুরো পরিকল্পনার মাস্টারমাইন্ড হয়ে উঠেছিল ভারত নিজেই। কিন্তু আমেরিকার কৌশল ছিল ভারতীয় কোম্পানিগুলিকে সফটওয়্যার, ব্যাংকিং এবং ট্রেডিং সিস্টেমের মাধ্যমে ব্ল্যাকমেল করা। কিন্তু বিপদ থেকে বেরিয়ে আসার কৌশল আর রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার আসল মাস্টারমাইন্ড তো ভারতের কাছেই আছে। কারণ যখন নায়ারা এনার্জির ওপর নিষেধাজ্ঞার তলোয়ার ঝুলতে শুরু করল, তখনই ভারত ইরাকের ব্যাকআপ প্ল্যান বের করে ফেলল। ইরাক বরাবরই ভারতের জন্য কাঁচা তেলের এক বিশাল উৎস। কিন্তু যখন রাশিয়ার উপর চাপ সৃষ্টি করা হচ্ছিল, সেই মুহূর্তে ভারত সোজা ইরাক থেকে সুপার ট্যাঙ্কারের মাধ্যমে লক্ষ লক্ষ ব্যারেল কাঁচা তেল আমদানি করল। একবার ভাবুন, সেই নায়ারা এনার্জি, যার রিফাইনারি বন্ধ হয়ে যাওয়ার পথে ছিল, আজ সেই বাদিনার রিফাইনারিতেই দাঁড়িয়ে আছে ইরাকি ক্রোডে পূর্ণ এক বিশাল সুপার ট্যাঙ্কার। একবারে কুড়ি লক্ষ ব্যারেলেরও বেশি কাঁচা তেল খালাস করা হয়েছে। এবং এখন নায়ারার সেই রিফাইনারি আবারও একশো শতাংশ সক্ষমতায় চালু হয়েছে। এখন ইরাক থেকে তেল কেনার এই সিদ্ধান্ত সম্পর্কে আপনি কি বলবেন? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এবং যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। এই ধরনের আরও জ্ঞানমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশনটি বেছে নিতে ভুলবেন না। জয় হিন্দ।